কি অবস্থা সবার? Shakib khan এর আপকামিং রোজার ঈদ উপলক্ষে যে সিনেমাটা নির্মিত হতে যাচ্ছে সেই সিনেমাটার টাইটেল হচ্ছে প্রিন্স। এই প্রিন্স সিনেমা নিয়ে বর্তমানে বেশ কিছু রিউমার ছড়াচ্ছে। প্রিন্স সিনেমার নায়িকা কে থাকবে, ভিলেন কে থাকতে চলেছে, প্রিন্স সিনেমায় shakib khan কত পারিশ্রমিক নিয়েছে, প্রিন্স সিনেমার বাজেট কত, এটা নিয়ে কিন্তু অনেক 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 রিউমার ছড়াচ্ছে, যেটা অফিসিয়ালি কোনো আপডেট না, বাট রিউমারগুলো খুব বড় আকারে ছড়াচ্ছে। রিউমারগুলি একেবারে পরিচালক প্রযোজকের কান অবধি গিয়ে পৌঁছে গেছে। রিসেন্ট একটা রিউমার খুব করে ছড়াচ্ছে, সেটা হচ্ছে প্রিন্স সিনেমার বাজেট ২০ কোটি টাকা। এখন এটা কি আদৌ সত্য কি না আমি সেটাই বলতে এসেছি। এবং প্রিন্স সিনেমার যিনি পরিচালক তিনি এক দুই দিন আগে একবারে ক্লিয়ার কাট বলে দিয়েছেন যে প্রিন্স সিনেমার বাজেট যে ২০ কোটি এটা সম্পূর্ণ মিথ্যা। মানে ২০ কোটি হতেও পারে, আবার নাও হতে পারে। আচ্ছা, একটা জিনিস আমি বুঝলাম না, প্রিন্স সিনেমার বাজেট এক্স্যাক্ট ২০ কোটি, একবারে একুরেট সংখ্যাটা যে দিয়ে দিল, মানে কিছু ভিউদারি সাংবাদিক বলেন, তারপর কিছু ভিউদারি কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের মতো আরও যারা বড় ধরনের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা যে একবারে এক্স্যাক্ট সংখ্যাটা বলে দিয়েছেন, এটা কি ধরনের কাজ ভাই? এটা কিভাবে পারে? কোনো পরিচালক, কোনো প্রযোজক বলতে পারবে, মানে সিনেমার শুটিং শেষ করার আগে বলতে পারবে যে তাদের বাজেট এত? এটা কি কোনোভাবে বলা সম্ভব? একটা সিনেমা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কস্টিং সব কিছু মিলিয়ে তো তারপর বাজেটটা শেষ দিকে গিয়ে বলা যাবে যে আমাদের এত খরচ হয়েছে। হ্যাঁ, আমরা আনুমানিক বলতে পারি যে আমরা ১৫ কোটি বাজেট ধরেছি, কিন্তু দেখা গেল যে সিনেমাটা তৈরি করতে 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 আমাদের বাজেট আরও বাড়াতে হয়েছে। আমরা তো সিনেমা শুরুর আগে কোনোভাবেই তো এক্সাক্ট সংখ্যাটা বলা মুশকিল। তাহলে এই কাজগুলি কে করছে? আর এটার জন্য বিশাল একটা ক্ষতিও হচ্ছে প্রিন্স টিমের, সেটা আমি অন্য ভিডিওতে বলবো। এখন এটাই বলতে এসেছি যে প্রিন্স সিনেমার বাজেট কত হতে পারে। দেখেন, প্রিন্স সিনেমার প্রযোজকের কাছ থেকে আমরা যতটুকু নিশ্চিত হতে পেরেছি, shakib khan এই প্রিন্স সিনেমাতে ৩ কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন। ৩ কোটি টাকা shakib khan পারিশ্রমিক নিচ্ছেন। এবং এই প্রিন্স সিনেমায় তিনজন নায়িকা থাকতে পারে। এই তিনজন নায়িকাকেও তো পারিশ্রমিক দিতে হবে। সো ওই তিনজন নায়িকাকে মনে করেন, ওই তিনজন নায়িকা প্লাস আদার্স যে কাস্টিংগুলো রয়েছে সব কিছু মিলিয়ে আমি ১ কোটি প্লাস পারিশ্রমিক ধরলাম। তো shakib khan ৩ কোটি আর তিনজন নায়িকা প্লাস আদার কাস্টিং মিলে ১-১.৫ কোটি ২ কোটির মতো। ওকে, এখানেই চলে গেল প্রায় ৪-৫ কোটির মতো। তারপর বলিউডের একজন বিখ্যাত সিনেমাটোগ্রাফারকে হায়ার করা হয়েছে এই প্রিন্স সিনেমার জন্য।
এই সিনেমাটোগ্রাফারকে কমপক্ষে হলেও 1 কোটি প্লাস পারিশ্রমিক দিতে হবে, শিওর থাকেন, এই সিনেমাটোগ্রাফারকে 1 কোটি প্লাস পারিশ্রমিক দিতে হবে। তো এখানেই অলরেডি 6-7 কোটির মতো হয়ে যাচ্ছে। তারপর প্রিন্স সিনেমার কোরিওগ্রাফি রয়েছে, তারপর প্রিন্স সিনেমার যে সেট ডিজাইন রয়েছে সেটার কস্টিং, তারপর দেশে বিদেশে তাল মিলিয়ে শুটিং হবে, বিদেশে বেশ বড়সড় একটা আকারে শুটিং হতে যাচ্ছে। আপনি যদি জাস্ট পারিশ্রমিকটা চিন্তা করেন যে কাস্টিংগুলোর যে পারিশ্রমিক সেটাই তো অলরেডি 6-7 কোটি হয়ে যায়। শুধু পারিশ্রমিক বাবদেই প্রিন্স সিনেমার প্রযোজককে 5-7 কোটি রাখতে হবে শুধু পারিশ্রমিক বাবদ, বাকি আরও কষ্ট তো রয়েছেই, সেট ডিজাইন, কোরিওগ্রাফি, আরও অনেক কিছু, বিভিন্ন হাবিজাবি অনেক কস্টিং রয়েছে। সো সব কিছু মিলিয়ে বাজেটটা এক্সিট কোথায় গিয়ে দাঁড়াবে সেটা তো এখন বলা যাচ্ছে না, কেউ বলতে পারবে না, ওই প্রযোজকও বলতে পারবে না যে আমরা এত টাকা দিয়ে শেষ করে ফেলবো, এটা বলা যাবে না। সিনেমাটা যখন শেষ হবে, শুটিং যখন শেষ হবে, তখন তারা সব কিছু হিসাব করে একটা সংখ্যাতে এসে পৌঁছতে পারবে যে আমরা এত খরচ করেছি। তখন তারাই আমাদের সাথে বলবে যে আমরা এত খরচ করেছি। এখন সিনেমা শুরুই হয় নাই, সিনেমাটা এখনও প্রি প্রোডাকশনে রয়েছে, আমরা সবাই গলা ফাটিয়ে বলে ফেলতেছি সিনেমাটি 20 কোটি বাজেট। এটা করাটা খুব বোকামি এবং এটার জন্য প্রিন্স সিনেমার অনেক বড় একটা ক্ষতি হচ্ছে। তবে আমরা 20 কোটি বলারও এখানে কারণ আছে। প্রিন্স সিনেমার প্রযোজক বিভিন্ন ইন্টারভিউতে একটা কথা বলছে যে প্রিন্স সিনেমার যেই স্কেলটা সেটা লার্জার দেন ভাবে দেখানো হবে, তারা টাকা খরচ করতে কোনো আপোষ রাখতেছে না, তাদের গল্পের প্রয়োজনে যতটুক দরকার তারা ততটুকুই ব্যয় করতে রাজি আছে। এই জিনিসটা আমরা দেখেছিলাম বরবাদ সিনেমার সময়। মেহেদী হাসান হৃদয় বারবার বলেছিল যে তার যা যা প্রয়োজন গল্পের প্রয়োজনে তা তাই সে রেখেছে, সেখানে বাজেট যেখানে খুশি সেখানে গিয়ে দাঁড়াক, তাদের গল্পের প্রয়োজনে যা যা দরকার তা তা তারা রেখেছে। এবং আমরা ফল হিসেবে একটা full package commercial Borbaad cinema দেখতে পেরেছি, উপভোগ্য একটা বরবাদ সিনেমা দেখতে পেরেছি। তো প্রিন্স সিনেমাতেও পরিচালক বলেন, প্রযোজক বলেন, পুরো প্রিন্স টিম খুব অ্যাক্টিভ, তারা কোনো কাজের প্রতি কোনো অবহেলা করতেছে না, তাদের গল্পের প্রয়োজনে যা যা প্রয়োজন তা তাই রাখবে। বরবাদের পর আমরা আরও একটা সিনেমা পেতে চলেছি যেটা আমাদেরকে ফুলফিল করবে, প্রিন্স, যে প্রিন্স অন্যরকম একটা ইতিহাস সৃষ্টি করবে। সো এই প্রিন্স সিনেমার বাজেট 20 কোটি, তার বেশিও হতে পারে, কমও হতে পারে। এটা শুটিং শেষ হওয়ার পর তারাই বলে দেবে। আপাতত আমরা এই রিউমারটা না ছড়াই যে প্রিন্স সিনেমার বাজেট 20 কোটি, কেমন? ওকে, এতটুকুই বলার ছিল যে অযথাই রিউমার ছড়াবেন না। কিছু নামদারি, কিছু ভিউদারি কন্টেন্ট ক্রিয়েটর অযথাই এক্সিট সংখ্যাটা দিয়ে তাদের ক্ষতি করবেন না, তাদের উপকার না করতে পারলে অপকারটা করেন না।